বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ বললেই চলে পারাবত 18 লঞ্চের যেভাবে চলাচল করে, যার মাধ্যমে চলাচল করে, এই যে প্রপেলার, কত বড় একটি প্রপেলার তারা ঘুরে, মানে কি করতেছেন এটা?
আমি তো ক্যান্সার পেশেন্ট ওষুধ দিতেছি। হ্যাঁ, এটা চেক করতেছি।
এটা কি করতেছেন? ঘুরানো হচ্ছে যে ঠিক মতো ঘুরে কিনা, মানে কোনো টাল আছে কিনা।
হ্যাঁ, ঠিক মতো করেছে কিনা, ওয়েট আছে কিনা, টাল আছে কিনা।
এটা কোন লঞ্চের?
এটা পারাবত 18।
পারাবত 18, মানে বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ কি পারাবত 18 না সুন্দরবন 16?
হ্যাঁ, পারাবত 18।
তো অনেকে বলে যে সুন্দরবন 16।
যারা বলে ওদেরকে টেপ দিয়ে মাপতে দেবেন যে কয় ফিট আছে, পাশে কয় ফিট, লম্বায় কয় ফিট।
আমরা ড্রোন দিয়ে মাপছি, হ্যাঁ, ড্রোন দিয়ে মাপার পর
পারাবত 18 চেয়ে এটা 10 থেকে 11 ফিট ছোটো আছে লম্বায়।
10 থেকে 11 ফিট ছোট আছে, মানে 16 থেকে
পাশে ছোটো আছে 6 ফিট। আর পারাবত 18 থেকে সুন্দরবন 16 ছোট।
16, মানে 10 ফিটে ছোট, 10 ফিট, তার মানে পারাবত 18 বাংলাদেশের সবচেয়ে বড়, মানে 6 ফিট পাশে, মানে পোস্টে 6 ফিট আর লম্বায় 10 ফিট ছোট, মানে বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ পারাবত 18।
হ্যাঁ, 10 ফিট লম্বায়, 10 ফিট, পাশে 6 ফিট, পাশে 6 ফিট। হ্যাঁ, 10 ফিট। হ্যাঁ, ছোট। পারাবত 18। হ্যাঁ, এটা বিশ্ব পারাবত সিরিজের জাহাজ, পারাবত 18 বিশ্ব পারাবত, পারাবত সিরিজের সবচেয়ে বড় লঞ্চ।
এবং এই এটারই বিশ্ব বিশ্ব পারাবত সিরিজের, মানে বিশ্বের, মানে এই বিশ্ব একটা ট্যাগ এক।
জি, ট্যাগ।
আর এই প্রপেলারটা তারা মানে দেখতেছে, মানে চেক করতেছে।
হ্যাঁ,
এটা কিসের মাধ্যমে চেক করতেছেন ভাইয়া?
এটা ব্যারিং এর সিস্টেম করে এটা, হ্যাঁ, ব্যালেন্স দেখা হয়।
ব্যারিং সিস্টেম করে। এখানে আমরা একটু আসি, ক্যামেরাটা এখানে ধরা হয়, আপনি একটু এই পাশে যাই। হ্যাঁ, তো এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চের প্রপেলার, যেটা এটা আপনার মাপা হচ্ছে কোনো জায়গায় টাল আছে কিনা বা কোনো জায়গায় আপনার ই আছে কিনা, এই ব্যারিংয়ের মাধ্যমে তারা চেক করতেছে, তাই তো? তা আমরা একটু এই ক্যামেরার মাধ্যমে জানতে চাচ্ছি। আপনি বললেন সুন্দরবন 16 থেকে পারাবত 18 লঞ্চ সবচেয়ে বড়, 10 ফিট লম্বায় 10 ফিট, পাশে 6 ফিট, তার থেকেও বড়, মানে বোটকার ভিতরে বড়, মোটকার ভিতরে বড়, লম্বার ভিতরে বড়, যেদিকে যান এদিকে বড়।
যেদিকে যান ওদিকে বড়।
আর
শুধু সুন্দরবন 16 রইল গিয়া মাস্টার ব্রিজটা বড়
মাস্টার পিসটা মানে যেখান থেকে পরিচালনা করা লঞ্চ উপরে, সেটা থেকে।
উপরে। হ্যাঁ, জি,
আর এটা কিসের তৈরি? এই যে অনেকগুলো তো স্টিলের তৈরি,
হ্যাঁ, এটা হচ্ছে MS মেটালের তৈরি।
মানে সব কিছু সব ধাতু দিয়ে তৈরি, মিশ্রণ ধাতু, অষ্টধাতু।
হ্যাঁ, অষ্টধাতু, অষ্টধাতু।
তা আর তারা দেখেন প্রপেলারটা আমার থেকে, মানে আমার থেকে লম্বায় কত বড়, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ তথাকথিত তাদের কথা, পারাবত 18 সবচেয়ে বড় লঞ্চ। এটা সাইজ কত হবে?
এটা সাইজ বলা যাবে না, এটা আমাদের ক্রিটিক্যাল আছে।
সাইজটা বলা যাবে না, তাদের এটা ক্রিটিক্যাল আছে, তারাই বলতেছে। হ্যাঁ, কাগজ কলম একটু 19-20 থাকে, সেই কারণে তারা সাইজটা বললো না।
এটা যা যা একটা কাজের টেকনোলজি।
তো এটা হচ্ছে পারাবত 18 লঞ্চের প্রপেলার, আমার থেকেও বড়।